হাই গাইস, নদীর উদ্দেশ্যে রওনা, গোসল করতে যাব চাঁদপুর মোহনা।
চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছিল আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছিল আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছিল আমার দুয়ারে। কে আইসা দাঁড়াইছিল আমার দুয়ারে। এলাম শুধু বুক ভরা বেদনা। ও ও ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা বেদনা। সহে না আর
Shuvankar মামা,
হ্যাঁ বন্ধু,
সহে না প্রাণ আমার
ডুব দিলে কতক্ষণ থাকতে পারবা?
দেখি মামা একটু চেষ্টা করিয়া।
যায়, আপন মানুষ
আইডিয়া ছোটবেলার?
আইডিয়া দুই মিনিট।
দুই মিনিট?
কাঁদাইয়া
মামা এক মিনিট থাকতে পারবি না?
আচ্ছা দে তাই, রেডি।
এক মিনিট পারবি না?
দিলাম।
রেডি? এ আপনাদের শুভঙ্কর দুই মিনিটের চ্যালেঞ্জ দিছে, পানির নিচে ডুব দিয়া থাকবে নদীতে, মনে হয় না বিশ সেকেন্ডও পারবে। মামা গেলা কই?
ভালোবাসা করলো যে জন খাসে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে দুঃখ আছে জেনে শুনে।
দুই মিনিট হিউজ টাইম, মাত্র তিরিশ সেকেন্ড হয়েছে।
ও
মামা পানির নিচে তলাই গেলিনি? ও মামা মাত্র বাউন্ন সেকেন্ড। তোমার তোমার থেকে বেশি তো আমার এলাকার এই লেদা লেদা পোলা বেনে পারে।
ভালোবাসা করলো যারা
তুমি তিরিশ সেকেন্ড ছিল না, আমি তোমার থেকে এক সেকেন্ড হলে বেশি থাকবো।
আচ্ছা দেখি।
Challenge accepted.
তাদের মনে দুঃখ নাই রে, আছে জেনে শুনে
ওকে নাও। মামা চুরি করে না, তিরিশ সেকেন্ডের।
আচ্ছা যাও বন্ধু, রেডি?
রেডি।
দে, দাও দাও, রেডি।
আপন মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, ভালোবাসা এমন কেন
কই তুমি, কই শোনা, তুমি আমার লাগ পারতা না তো। এই, তুমি আমার চেয়ে কম,
মামা নিচে অনেক স্রোত।
তুমি ফেল হয়ে গেছো।
মামা পুকুর।